ফের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী দুর্যোগের আশঙ্কা। বৃষ্টির যেন কোনো শেষই নেই। ফের ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বুধবার ও বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান এবং নদিয়াতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে বাকি জেলাগুলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির দোসর হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে। বীরভূমেও ভারী বৃষ্টিপাতের রয়েছে আশঙ্কা। মধ্যরাতে দেখা যায় কলকাতা শহর জুড়ে ভারী বৃষ্টি। সব মিলিয়ে ফের দক্ষিণবঙ্গে দুর্যোগের ভ্রুকুটি।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.